আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আসছি আজকে ওমানের একটা খুরুম এরিয়াতে, যে একটা পার্ক আছে ওইখানে আসলে দেখার জন্য। আসলে অনেকদিন এসে দেখি না। তো এটা হলো বাইরের গাড়ির পার্কিং এরিয়াটা। তো আসলে চলেন আপনাদের ভিতরে আস্তে আস্তে দেখানোর চেষ্টা করি।
আসলে এখানকার সৌন্দর্যগুলো আপনাদের বর্ণনা করে শেষ করা যাবে না যতক্ষণ পর্যন্ত আপনারা নিজেরা দেখবেন না। ঢুকতে এখানে ওমানের ঐতিহ্য, আপনার যেই এরিয়াগুলো পুরানো প্রাসাদগুলো ছিল আগে ওই রকমভাবে তারা তৈরি করে রাখছে। আর দেখেন বাচ্চারা এখানে কিভাবে তারা এরিয়া করতেছে। আর আমাদের দেশের পোলা ফানাইলে ডরে তো অর্ধেক মনে করেন তাদের শেষ হয়ে যাবে। দেখেন তারপরে এখানে শুরুতেই চোখে পড়লো এখানে লম্বা একটা ট্রেন আসলে রাস্তা দিয়ে চলতেছে। আসলে তাদের দেশে ট্রেন নাই, তো তারা এটা দিয়ে কিন্তু তাদের যে ট্রেনের একটা শখ থাকে তারা পূরণ করতেছে। আসলে এখানে বড় ছোট অনেকেই উঠছে এই গাড়িটাতে। আসলে কিন্তু বাচ্চাদের সাথে নিয়ে এখানে মূল যে দেখেন উদ্দেশ্যগুলো বেশিরভাগ কিন্তু বাচ্চা কেন্দ্রিক। আর একটা পার্কে যা যা থাকার দরকার এই সবগুলাই এখানে আছে। আর আপনাদের বলে রাখে শুরুতে যে এত সুন্দর একটা পার্কে কিন্তু কোনো টিকিট লাগে না ভিতরে ঢোকার জন্য। দেখেন এখানে আরেকটা চক্কর নাকি নাম বলে আমি ভুলে গেছি, যাই হোক। দেখেন শুরুতেই আমার যে সমস্ত জিনিসগুলো চোখে পড়লো, বাচ্চাদের নিয়ে আসলে এখানে ফ্যামিলি সহ টাইম স্পেন্ড করার মতো যে একটা জায়গা তারা কিভাবে তৈরি করছে আসলে এখানে না আসলে বুঝতে পারবেন না। আমার যেদিকে চোখ যায় শুধু মনে করেন বাচ্চাদের নিয়েই আসলে এখানকার যে আয়োজনগুলো করা হয়েছিল, সাথে কিন্তু বড়রাও কিন্তু পিছিয়ে নেই, তারা কিন্তু ওই আনন্দটা উপভোগ করতেছে। আর আসলে কি বলবো, এখানে সব কিছু কিন্তু বাচ্চাদের জন্য। দেখেন এমন সুন্দর একটা পার্ক আপনারা দেখতেছেন, কিন্তু এখানে কিন্তু এখনও ঢুকতে কোনো প্রবেশ করতে কোনো টিকিটের কোনো এরিয়া নাই। শুধু আপনার রাইডগুলো ব্যবহার করতে যেই সার্ভিস চার্জটা আছে ওইটা লাগে। অনেক সুন্দর এরিয়া আসলে। এখানে ঘুরে দেখতে দেখতে প্রায় আমাদের 2-3 ঘন্টা লাগিয়েছে। তো আসলে ভাবলাম এক ভিডিওতে ক্যাপচার করা যাবে না, তো আপনাদের এই জন্য আসলে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন জায়গায় আসলে ঘোরার মতো একটা জায়গা স্থান। আপনারা যারা এখানে আসবেন অবশ্যই এখানে আসি ঘুরে ফিরে তারপরে মনটাকে একটু হালকা করার জন্য, শুধু প্রবাসে যে আপনারা আনন্দটা উপভোগ করার জন্য। দেখেন কীরকমভাবে আসতেছে, এটা কিন্তু সবাই বড় মানে আপনার কি জানি বলে ফানিতে কিভাবে নেমে আসলো আপনারা দেখতেছেন। আসলে খুবই ভালো লাগলো, অনেকক্ষণ ধরে অপেক্ষা করলাম। আসলে এখানে যে তিনজন তিনজন করে থাকে এক একটা রাইডের মধ্যে, বিভিন্ন ধরনের রাইড আছে। আসলে ঘুরে ফিরে দেখতেছি আর একটু নিজেরা আনন্দ উপভোগ করতেছি আর দেখতেছি। যদি আমাদের পরিবার থাকতো ঠিকই আমরা এখানে নিয়ে আসতাম আসলে ঘোরাফেরা করার জন্য, কেননা এখানে আসে আমাদের খুব ভালো লাগলো। তো আসলে এক ভিডিওতে হবে না, আমরা আপনাদেরকে নেক্সট ভিডিওতে আরও অনেক কিছু দেখানোর চেষ্টা করব। কেননা আমরা এখানে আসছি 2 ঘন্টা পরে আমরা এখান থেকে বের হয়েছি, অনেক লম্বা একটা ভিডিও হয়ে যাবে, তাই এখানে।